নারায়ণগঞ্জের রূপসী তারাবো বাজারে শীতলক্ষ্যা নদীর পাড়ে গড়ে উঠেছে জামদানি পল্লী, যেখানে প্রায় প্রতিটা ঘরেই রয়েছে জামদানি তাঁতি যারা নিজ হাতে শাড়ি বোনে। আর এইখানে খদ্দররা গেলে এই ধরনের স্টিলের আলমারি থেকে শাড়ি বের করে খদ্দরকে দেখানো হয়। যারা ব্র্যান্ডেড বিভিন্ন নামি দামি শোরুমের তুলনায় কম দামে অরিজিনাল তাঁতিদের বোনা জামদানি কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই জামদানি পল্লী সব থেকে আইডিয়াল প্লেস। ঢাকা থেকে গুলিস্তান যাত্রাবাড়ি হয়ে অথবা রামপুরা স্টাফ কোয়ার্টার হয়ে 1-1.5 ঘন্টা জার্নি করে এবং নারায়ণগঞ্জ থেকে কাঁচপুর ব্রিজ রূপসী হয়ে এই তারাবো ব্রিজের শীতলক্ষ্যা নদীর পাড়ে পৌঁছে যাবেন জামদানি পল্লীতে। এবং জামদানি কেনার উদ্দেশ্যে আজকে আমি এসেছি ফয়সাল ঢাকাই জামদানি তাদের বাড়িতে। আসার পরেই দেখলাম একটা ঘরে তাদের বাবা এবং চাচারা খুব সুন্দর করে জামদানি বানাচ্ছে। আর এই জামদানিটা নাকি তারা অলমোস্ট 15 দিন যাবত রেডি করতেছে, রেডি করতে আরও 8-10 দিন সময় লাগবে। একদম যারা অরিজিনাল তাঁতিদের হাতে বোনা জামদানি চাচ্ছেন তারা কিন্তু সহজেই চলে আসতে পারবেন ফয়সাল ঢাকাই জামদানিতে। আসার পর দেখলাম আলমারি ভরা এত এত জামদানি কালেকশন। যারা আমার মতো জামদানি লাভার তাদের এইরকম একটা আলমারি হলেই তো জীবনে হয়তো আর কিচ্ছু লাগবে না। প্রতিটা কালারই অসাধারণ। আমি জাস্ট মুগ্ধ হয়ে দেখতেছিলাম যে আমার যদি এইরকম দুইটা আলমারি থাকতো আমার হয়তো আর কোনোদিনই জামদানি কেনা লাগতো না। অনেকেই হয়তো আমার পরা জামদানিটা নোটিস করেছেন, খুব সুন্দর মেরুন কালার, নতুন নতুন বউ টাইপের একটা এই জামদানি। এটা 64-80 কাউন্টের একটা জামদানি, এটাও আমি নিয়েছি ফয়সাল ঢাকাই জামদানি থেকে। যারা একদম রিজনেবল প্রাইসে জামদানি খোঁজেন, যেমন 800 টাকা করে এই জামদানিগুলোও কিন্তু আপনারা এইখানে পেয়ে যাবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি লোকেশন খুঁজে না পান বা অনলাইনে অর্ডার করতে চান চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের কালার রয়েছে। একদম স্টুডেন্ট বাজেটে যারা অল্প প্রাইসে জামদানি চাচ্ছেন 800 টাকার এই জামদানিগুলো কিন্তু খুবই পারফেক্ট। অনেক অনেক কালার ভেরিয়েশন আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং ক্যাপশনে আমি কিন্তু ট্যাগ করে দিব পেজ। 800 টাকা থেকে যাদের একটু বাজেট বেশি, যারা 1800 টাকার মধ্যে 40 কাউন্টের জামদানি খুঁজতেছেন ব্লাউজ পিস সহ, তারা এই জামদানিগুলো দেখতে পারেন। এগুলোও কিন্তু পরলে খুব বেশি সুন্দর লাগবে এবং অনেক বেশি গর্জিয়াসও দেখা যাবে, because বুকের দিক থেকে বা আঁচলের দিকে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা। 4000 থেকে শুরু করে 7500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন 64 কাউন্টের জামদানি। এগুলো কিন্তু ভীষণ গর্জিয়াস। আপনারা চাইলে বিয়ের প্রোগ্রামে বা কোনো ওয়েডিং লুকও কিন্তু নিতে পারবেন এই ধরনের জামদানিগুলো দিয়ে। আর আমার কালারের সাথে ম্যাচ হয়ে গেছে এই মেরুন কালারটা। প্রতিটা কালার এত অসম্ভব রকমের সুন্দর। আপনারা যারা ঢাকা বা নারায়ণগঞ্জ থেকে যাবেন ফয়সাল ঢাকাই জামদানিতে, আপনারা যদি কোনোভাবে অ্যাড্রেস না চিনেন কষ্ট করে স্ক্রিনে থাকা নাম্বারটায় যোগাযোগ করবেন, খুব সহজেই আপনাদেরকে অ্যাড্রেসটা চিনিয়ে দেওয়া হবে। ট্রাস্ট মি, খুব একটা দূরে না, যদি সকাল সকাল চলে যান আপনারা জ্যাম একদমই পাবেন না, 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। এই ল্যাভেন্ডার কালারটা দেখেন, দুই রকমের কাজ, এত সুন্দর এত সুন্দর। মানে মেয়ে মানুষ জামদানি শাড়ির প্রতি একটা আগ্রহ থাকবে না, ভালোবাসা থাকবে না, এমন মেয়ে খুব কমই খুঁজে পাওয়া যায়। প্রতিটা কালারই আমাকে এত বেশি মুগ্ধ করতেছে আর আমি এত বেশি সারপ্রাইজ হচ্ছি যে কতটা দিন সময় নিয়ে প্রতিটা তাঁতি এই শাড়িগুলা বোনে। মানে তাদের পরিশ্রমের পারিশ্রমিক আমার মনে হয় আরো বেশি হওয়া উচিত। এই কালারটা দেখেন, ও মাই গড, এটা কোনো বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করলে কি যে সুন্দর লাগবে।
আসলে আমার বেশ অনেকগুলো জামদানি আছে, তারপরও আমি জামদানি কেনার প্রতি এত বেশি পাগল যে বারবার আমি কিনতে চাই। আজকেও কিন্তু আমি বেশ কয়েকটা জামদানি কিনছি, বাট কি কি কিনছি সেটা আজকে দেখাবো না, নেক্সট ভিডিওতে অথবা যেদিন জামদানি পরবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। এবার যাদের বাজেট একটু বেশি, ৭,৫০০ থেকে ১০,৫০০ টাকার মধ্যে জামদানি পাচ্ছেন, এগুলো কিন্তু ৬০-৮০ কাউন্ট মিক্স এবং কোনোটা আছে যেটা হচ্ছে ৮০ কাউন্ট। তাদের জন্য আমি এখনকার এক্সক্লুসিভ জামদানি দেখাবো। বাই the way, আপনারা যারা জামদানি শাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য টার্সেল লাগাতে চাচ্ছেন এবং পাড়গুলোকে প্রোটেক্ট করার জন্য পাড়ের কাপড় লাগাতে চাচ্ছেন, তারাও কিন্তু এইখান থেকে এই সার্ভিসগুলো নিতে পারবেন মাত্র ৫০০ টাকাতে। এবং চাইলে পুরাতন জামদানিকে কাটা ওয়াশ করাতে পারবেন মাত্র ৫০০ টাকা দিয়ে। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন। আর এটা পুরো বউ বউ দেখে মনে হচ্ছে আমি আরেকবার পরে আবার বিয়ের পিঁড়িতে বসে পড়ি। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যারা বিজনেস করতে যাচ্ছেন জামদানি কিনে, আপনাদের কষ্ট করে জামদানি পল্লীতে আসতেও হবে না, তাদের সাথে ফোনে যোগাযোগ করেও কিন্তু আপনারা হোলসেল রেটে কিনতে পারবেন। আমি আজকে সবগুলো বলছি হচ্ছে খুচরা রেট র্যান্ডম কাস্টমারের জন্য, বাট হোলসেল রেট কিন্তু এর থেকে তুলনামূলক কম হবে। তাই আপনারা ইজিলি চাইলে জামদানি ব্যবসা করতে পারবেন তাদের থেকে জামদানি নিয়ে। এত সুন্দর সুন্দর জামদানি যারা বানায় তাঁতিরাই কিন্তু জীবনযাত্রার মানের দিক থেকে অনেক বেশি পিছিয়ে আছে। সরাসরি তাদের থেকে শাড়ি কিনে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহযোগিতা করুন। আজকের মতো আমি ডিয়ার ডালি এখানেই বিদায় নিচ্ছি। টাটা।